হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি নিজাম ভাইয়ের কাছে। এই ভদ্রলোক হচ্ছে বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, তাই তো? বাট দেখেন ফিড অফ দ্যা আর্ম মেশিন চালাচ্ছে। ফিড অফ দ্যা আর্ম মেশিনের সবগুলা প্রসেস তিনি পারে। দেখেন কত সুন্দরভাবে কাজ করতেছে। নিজাম ভাই, আমার দিকে তাকান, কথা বলতে পারেন আপনি? কথা বলতে পারে না। শোনেন, কানে শোনেন? কানে শোনেন? কানেও শোনে না, না? আচ্ছা, কানেও শোনে না, কথাও বলতে পারে না, বাট সব বুঝে,
ইশারা ইঙ্গিত সব
ইশারা ইঙ্গিতে সব বুঝে। দেখেন কত সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। মানে প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও কাজে অনেক ভালো। ওনার সেকশনের সুপারভাইজার বলতেছে উনি কাজে অনেক ভালো। আপা চলে আসেন এদিক দিয়ে। ওনার সেকশনের সুপারভাইজারের ফিডব্যাক শুনি, ওনার হেল্পার উনি কেমন মানুষ হিসেবে? ভালো। আপনি ওনার সাথে কতদিন ধরে এখানে কাজ করছেন?
মেলা দিন,
মেলা দিন বলতে কতদিন?
2 মাস।
2 মাস। আপনার সাথে রাগ টাগ করে? হ্যাঁ, খারাপ আচরণ করে? করে না।
ওর মন ভালো থাকলে ও অনেক দায়িত্ব নিয়ে কাজ করে।
আচ্ছা, সেকশনের সুপারভাইজারকে পেয়ে গেছি। আপা, আপনার সেকশনের এই যে নিজাম, উনি যে এত বছর ধরে কাজ করছে, মানে কেমন উনি মানুষ হিসেবে?
ভালো, কাজেও খুব মনোযোগী।
কাজেও খুব মনোযোগী। অনেকের মানে ধারণা যে প্রতিবন্ধী বা হচ্ছে কথা বলতে পারে না, এই যে ওর সাথে যোগাযোগ করতে গেলে সমস্যা, বা ওরা দেখা গেছে রেগে যায়, বা ওরা মানে মুড সুইং হয় আর কি, হঠাৎ হঠাৎ রাগ করে ফেলে, এরকম কি হয় নাকি?
এরকম বলতে হয়তো ওর বাসায় যদি কোনো প্রবলেম থাকে সেই ক্ষেত্রে ওর মুড একটু খারাপ থাকে, কিন্তু ওটা আমাদের উপরে।
ও মানে বাসায় প্রবলেম থাকলে মুড খারাপ থাকে,
হ্যাঁ, বাকি এমনিতে সবকিছুই ভালো।
আর এমনিতে সবসময় ভালো। কাজের টার্গেট দিতে পারে ঠিক মতো প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন
ওর টার্গেট কত ঘন্টায়?
ওর 200 পিস টার্গেট।
200 পিস টার্গেট, 200 করেই দেয়, কোনো অসুবিধা নেই।
অনেক সময় প্লাস দেয়, যদি একটু খারাপ থাকে হয়তো মাইনাস হয়ে যায়, কিন্তু বেশি দিনই প্লাস দেয়।
আচ্ছা, মানে বেশি দিন ওর টার্গেটের থেকে বেশি দেয়, বলতে হয় না।
হ্যাঁ, 50 পিস হলেও বেশি করে।
আচ্ছা, এটা তো অবশ্যই ভালো। আপনি ওর বস হিসেবে বা হচ্ছে ওর কলিগ হিসেবে আপনি যেই তো ভালো বলতেছেন এখানে, তার মানে অবশ্যই সে কাজ অনেক ভালো।
ভালো।
ওর পরিবারে কে কে আছে?
আমার যতটুকু জানি ওর ওয়াইফ আছে, আমাদের কোম্পানিতেই চাকরি করে,
আচ্ছা, ওর ওয়াইফ আমাদের এখানে জব করে, বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে।
আচ্ছা, উনি যে কাজ করে, মানে আপনি যদি কখনো ওকে কাজ বুঝিয়ে দিতে যান, হ্যাঁ, আপনি ওকে কাজ বুঝিয়ে দিবেন, এরকম হয় না যে আমি ওকে কাজ বুঝিয়ে দিব, তো ও এই ক্ষেত্রে অসুবিধায় পড়েন কি না কোনো?
জি হ্যাঁ, অবশ্যই। না, ও এমনিতে কথা বলতে না পারলেও ইশারা ইঙ্গিত ও আমাদের চাইতে ভালো বোঝে।
ইশারা ইঙ্গিত ভালো বুঝে।
হ্যাঁ হ্যাঁ, অতটা সময় লাগে না।
যাক আপা, কিভাবে একটু দেখি ইশারা কথা যেভাবে বলেন, সামনে যান দেখি কিভাবে ইশারা কথা বলেন।
সকাল থেকে
দেখছেন কথা বলতেছে।
আজকে কত? 22।
কি বলছেন আপা?
আমি জিজ্ঞেস করছি সকাল থেকে কত পিস করে করছেন, ও বলছে 200 পিস করে।
200 পিস করে করছে,
আজকে টার্গেট কত? 2200। ও জানে।
2200 টার্গেট, ও জানে।
যদি ওর বুঝতে সমস্যা হয় অনেক সময় আমি লিখে দিই,
আচ্ছা আচ্ছা, লিখে দিলেও লেখাপড়া জানে, লেখাপড়া জানে, নিজেও লিখতে পারে।
ও নিজেও লিখতে পারে।
যাক, তার মানে লেখার মাধ্যমে যোগাযোগ করা যায় ওর সাথে। ধন্যবাদ আপা আপনাকে। দেখি ও কাজ কিভাবে করে। এই যে দেখেন এখান থেকে বান্ডিল নিচ্ছে, দেখেন স্মুথলি কাজ করে যাচ্ছে। কথা বলতে পারে না, এই প্রতিবন্ধকতা ওনাকে আটকায় রাখতে পারে নাই। মাস শেষে 20-25 হাজার টাকা ড্র করে, স্বামী স্ত্রী দুইজনেই চাকরি করতেছে। ওনার ওয়াইফও হচ্ছে জব করে আমাদের এখানে, দুইজন মিলে 40-45 হাজার টাকার উপরে তোলে। এটা হইলো আসলে জীবনে থেমে থাকা যাবে না, কাজ করে যাইতে হবে। উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই নিজাম। নিজাম, ওনাকে একটু ইশারা দেন। ভালো থাকবেন তাহলে, সবাইকে ঈদ মোবারক। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।